জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলেন জঙ্গিপুর ব্লাড ব্যাংকের কর্মীরা। সোমবার সকালে হাসপাতালে পুরাতন আউটডোর বিল্ডিং সংলগ্ন ব্লাড ব্যাংকের জঙ্গিপুর মহকুমা হাসপাতালের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক কর্মী রক্তদান করেন। মূলত রমজান মাস ও গ্রীষ্মকালীন সময়ে হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয়। রক্তদান শিবিরের উদ্বোধন করেন জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায়। এছাড়াও ছিলেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালের সুপার সুব্রত মাঝি, ব্লাড ব্যাংকের ইনচার্জ মিতা রায় সহ বিশিষ্টজনেরা। হাসপাতাল সুপার স্ত্রী ময়ূরাক্ষী মাঝি সহ হাসপাতালে প্রায় জনা ত্রিশেক মহিলা কর্মী সহ প্রায় শতাধিক কর্মী রক্তদান করেন।
আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। এটা সুপারের সঙ্গে আমাদের কিছুদিন ধরে আমরা কথাবার্তা বলছিলাম, কারণ প্রতি বছরই এই গরমের সময়টা খুব ক্রাইসিস হয়। এবার এর সঙ্গে রমজান মাস পড়েছে, সেই জন্য ক্যাম্পগুলো হচ্ছে না। তো আমাদের নানানভাবে আমরা চেষ্টা করছি, মানে এর আগে আমরা বাল্কিং করেছিলাম বাইরের থেকে, কলকাতার আমাদের অন্য হসপিটাল থেকে ব্লাড।
ভালো, আমি দিয়েছি আগে।
এর আগে দিয়েছেন? আমি জানতে পারলাম আপনি সুপারের ওয়াইফ, সেই হিসাবে আপনি কতটা মানুষকে উজ্জীবিত করবেন, সবাইকে কি আহ্বান জানাবেন?
ব্লাড দিলে কিছুই অসুবিধা কিছু হয় না, দিলে মানে আদার্স লোকের উপকার হবে।
রক্ত দেওয়া কি ভালো?
গরিবরা রক্ত দেওয়া খুব ভালো।
আপনার নাম?
ওই রাখি।